আসসালামু আলাইকুম, আমি Dinislam Malaysia থেকে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি যে সাইটে কাজ করি, যে প্রজেক্টে কাজ করি, তো এই প্রজেক্টের ভিতরের যে দৃশ্যটা এটা হচ্ছে এটা। তো আপনাদের মাঝে আসলে তুলে ধরার চেষ্টা করলাম যে বিল্ডিং এর ভিতরে মালয়েশিয়াতে কীরকম ভাবে কাজ করা হয় আর কি সৌন্দর্য করা হয় সেটাই তুলে ধরার দেখানোর চেষ্টা। তো এই যে মার্বেল টাইলসগুলি, এগুলি কিন্তু অনেক দামি টাইলস। তো আমি কিন্তু মূলত মার্বেল টাইলসের বা বিল্ডিং এর আপনার রাজমিস্ত্রি এইসব কোনো কিছুই আমি কাজ করি না।
হইতে পারে।
তো বিল্ডিং অলরেডি কাজ করা শেষ, তো এটা সৌন্দর্য বা অনেক কিছু কাজ চলতেছে।
এটা পুরো একটা মাঠের সমান।
তো আমি আসলে মূলত ওয়েল্ডিং এর কাজ করি। তো এটাতে বর্তমান যে অফিসের মধ্যে প্রজেক্টর, আমি অনেক ভিডিও করেছি, অবশ্যই আপনারা দেখেছেন। তো প্রজেক্টর ফিট করা হবে, তো সেই জায়গার মধ্যে আমরা লোহা দিয়ে অনেক কিছু, লোহার অ্যাঙ্গেল দিয়ে অনেক কিছু কাজ করে থাকি আর কি। তো যাই হোক, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো এটা হচ্ছে লিফট, আন্ডারগ্রাউন্ডে যাওয়ার জন্য আপনার অটোমেটিকলি লিফট। তো যাই হোক, এটা হচ্ছে বাইরের অংশ। তো বাইরের অংশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা। কাজের পরে যখন আমরা বাইরে যাই, এটা হচ্ছে রাত্রেবেলার দৃশ্য। আমরা কিন্তু এটা বর্তমান রাত্রেবেলা আমি ভিডিওটা করেছি এবং নামাজও চলে, এশারের নামাজ, এশার টাইমে আমি ভিডিওটা করেছিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। মালয়েশিয়ার প্রবাসী আমরা, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ আরো ভালো কিছু তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।